দেখেন দর্শক কত সুন্দর তার চুষটা দেখেন, একেবারে ধরে রাখার মতো গরু। কত চাচ্ছেন?
চাচ্ছি সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচ লক্ষ টাকা।
সাড়ে পাঁচ লক্ষ টাকা। আচ্ছা, এটা জাতে কি?
যাতে এটা হলে গা এটা বাহামা জাত।
ব্রাহ্মা।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। আসি রাতে তিনশো ফিট গরুর হাটে। বন্ধুরা, ইতিমধ্যে অনেক গরু এসেছেন। তো এক প্রান্তিক খামারি ভাই খুব সুন্দর সুন্দর গরু এনেছেন তিনশো ফিট হাটে। একটু তার সঙ্গে কথা বলি, কেমন দাম চাচ্ছে একটু জানি। তো আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ নাজমুল হোসেন,
নাজমুল হোসেন। কোন এলাকায় বাড়ি?
সিরাজগঞ্জ উল্লাপাড়া।
সিরাজগঞ্জ উল্লাপাড়া।
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে। গরু কয়টি এনেছেন হাটে?
গরু নয়টা এনেছিলাম, একটা বিক্রি করছি ভাই।
একটা বিক্রি করছেন?
জি ভাই।
যাক, শুনে ভালো লাগলো। তো এই যে খুবই সুন্দর একটা গরু দেখা যাচ্ছে আমার সামনে, এটা কতটুকু হবে এবং কি, এই সাইডে দাঁড়ান আপনি ভাই, এই সাইডে আসেন। এটা কতটুকু ওজন হবে এবং কেমন দাম চাচ্ছেন?
ভাইয়া এটা তো হবে চোদ্দ মন হবে,
অল্প একটু সামনে দেন। চোদ্দ মণ হবে।
চোদ্দ মন হবে।
কত চাচ্ছেন?
চাচ্ছি সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচ লক্ষ টাকা।
সাড়ে পাঁচ লক্ষ টাকা। আচ্ছা, এটা জাতে কি?
যাতে এটা হলে গা এটা বাহামা জাত।
ব্রাহ্মা।
হ্যাঁ
দর্শক আপনাদেরকে গরুটা দেখাই, খুবই সুন্দর একটা গরু, একেবারে দেখেন মনের মতো গরু। তার কম্বলটা দেখেন, তার নাভিটা দেখেন। আসলে সবসময় এরকম কালারফুল গরু পাওয়া যায় না বা দেখা যায় না। আপনারা গরুটা ভালো করে দেখেন। তারপরেরটা যদি দেখাই, একটু উঠায় দেন। এই সরো সরো, এই সরো। এটা কেমন কি ওজন হবে?
ভাইয়া এটা আছে হলে গা নয় মন ওজন আছে।
নয় মণ।
জি।
দাম চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছি চার লাখ, চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা। দাম দর বলার সুযোগ আছে?
অবশ্যই আছে।
আচ্ছা ঠিক আছে। এটা তো ফিজিয়ান।
এটা ফিজিয়ান।
তারপরে এই যে খুবই সুন্দর একটা বলদ গরু দেখা যাচ্ছে,
জি ভাই, এটা বলদ, ইন্ডিয়ান বলদ।
এটা বলদ। আচ্ছা, এটা কত চাচ্ছেন বা কতটুকু ওয়েট হবে?
এটা চোদ্দ মন ওজন হবে।
চোদ্দ মণ হবে।
হ্যাঁ।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছে সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচ লক্ষ।
সাড়ে পাঁচ লক্ষ টাকা।
তা কিছু দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। দর্শক গরুটা ভালো করে দেখেন, খুবই এই দেখেন কেমন করতেছে, একেবারে খুবই সুন্দর একটা গরু। তারপরে এই যে এটা যদি বলতেন, এটাও তো বলদ,
না না, এটা বলদ না, এটা সার, এটা সার।
এটা ষাঁড়। আচ্ছা ঠিক আছে। এটা কেমন ওজন হবে?
এটা আট মন ওজন আছে।
আট মণ।
জি।
এটা কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া চারশো, এখানে দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে কোনগুলা? এই যে এটা উঠায় দেন, আপনারা একটু সরেন, একটু দেখার সুযোগ করে দেন।
এটা কেমন কি চাচ্ছেন বা ওজন কেমন হবে?
ভাইয়া
এইদিকে তাকায় বলেন, এদিকে আসেন আপনি, এইদিকে তাকায় বলেন। এই মারো না। হ্যাঁ, কত চাচ্ছেন?
এটা এটা ভাইয়া আছে হলে কি দশ মন, দশ মন আছে।
দশ মণ। কত চাচ্ছেন?
এটার চাওয়া ভাই সাড়ে চার লক্ষ, সাড়ে চার লক্ষ
সাড়ে চার লক্ষ। তারপরেরটা দর্শক দেখেন তিনশো ফিট হাটে কত সুন্দর সুন্দর Moner Moto Guru. তো এটা কেমন চাচ্ছেন বা কি ওয়েট হবে কতটুকু
ভাইয়া। এটার তো ওয়েটের দিকে তো মনে করেন ধারণাই করা যাচ্ছে না, এর ভিতরে মনে করেন আর ধারণা এটা মনে করেন যে নয় মন প্লাস আছে, নয় মন প্লাস।
একটু ধারণা দেন। ধারণা নয় মণ প্লাস। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি চারশো, চার লক্ষ টাকা, চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা। ঠিক আছে। তারপরে এটা এটা কেমন হবে ওয়েট? দেখেন দর্শক কত সুন্দর তার চুষটা দেখেন, একেবারে ধরে রাখার মতো গরু, একেবারে খুবই সুন্দর কালেকশন এই ভাইয়ের কাছে আছে মনের মতো। তো এটা কতটুকু ওয়েট হবে এবং কেমন দাম চাচ্ছেন?
ভাইয়া এটাও আট মন সাড়ে আট মন ওজন হবে। এটা চাওয়া মনে করেন চার লক্ষ চাওয়া, চার লক্ষ চাওয়া।
চার লক্ষ টাকা।
মনে করেন যে আপনাদের ভিডিও দেখে কেউ আসলে পারে মনে করেন যে আমাদের এখানে দাম দর করার সুযোগ আছে আর কি।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে আরো একটা সুন্দর লাল টুকটুকি ময়না শাহিওয়াল জাতের,
সাইওয়াল
এটা এটা কেমন ওজন হবে?
এটা মনে করেন যে ওজন আছে হলে ছয় মন, ছয় মন ওজন আছে।
ছয় মণ। কত চাচ্ছেন?
এটা চাওয়া মনে করেন আমাদের এলাকা দুইশো সত্তর, দুই লক্ষ সত্তর।
দুই লক্ষ সত্তর। ঠিক আছে। আরো গরু আছে আপনার?
আর একটা গরু আছে আমাদের, আর একটা বড় মাপের আর একটা গরু আছে সামনে, সামনের দিকে চলেন।
কোথায় আছে? চলেন। আচ্ছা আসেন দর্শক আসেন, আরেকটা গরু আছে দেখাই আপনাদেরকে। এটা দর্শক দেখেন এখানে একটা বিশাল সাইজের গরু আছে।
এটাই ভাইয়া।
এটা কেমন ওজন হবে?
ভাইয়া এটা এটা ওজন আছে হলে চোদ্দ থেকে পনেরো মন ওজন হবে।
এদিকে তাকায় বলেন। চোদ্দ পনেরো মণ।
হ্যাঁ, এটার চাওয়া হলে ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা।
কত চাচ্ছেন? ছয় লক্ষ টাকা। আচ্ছা গরুটা ভালো করে যদি দেখাই এদিক থেকে দেখেন, খুবই সুন্দর একটা গরু। আপনারা একটু আসেন এদিকে, গরুটা দেখেন, খুবই সুন্দর। আয় বাবারে, দেখছেন কত সুন্দর একটা গরু, একেবারে মনের মতো গরু। তো বড় ভাই আপনার গরু তো দেখালাম, এদিকে দাঁড়াই, এদিকে আসেন, এদিকে দাঁড়াই। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Phone number zero one seven one nine six nine double six
Zero one seven one nine six nine double six
না ডাবল সিক্স না, এটা এই Eight six eight six double five.
eight six আবারও আপনি বাইর করেন নাম্বার
হ্যাঁ, নাম্বারটা আবারও zero one seven one nine
zero one seven one nine
nine six nine eight six double five, এটাই সঠিক নাম্বার।
six nine eight six double five. আচ্ছা ঠিক আছে ভাইয়া, এখন ভিডিও শেষ করে দেব। যদি আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান।
দর্শকের উদ্দেশ্যে কি আর বলবো ভাই,
এই গরুগুলো কি আপনার বাড়ির
এই গরুগুলো আমার বাড়ির পোষা গরু, সব গরুই আমার পোষা গরু।
সব? আপনি পেশায় কি করেন আর?
পেশায় মনে করেন কৃষি কাজ করি, এই গরু মনে করেন যে লালন পালন করি, এই এটাই।
এটাই। আচ্ছা ঠিক আছে, একটু যদি বলতেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকদের উদ্দেশ্যে বলা কি ভাই, আমরা এই মেঘ বৃষ্টির ভিতরে সেই সিরাজগঞ্জ থেকে মনে করেন এখানে এই তিনশো ফিট হাটে গরুর হাটে গরু নিয়ে আসছি। মানে সবাই অনেকে গরু দেখতেছে, ই করতেছে। আমরা গরু যেভাবে দাম চাচ্ছি তাতে সেভাবে দাম দর পাচ্ছি না ভাই, ঠিক আছে।
দর্শক যেমনটা আপনারা শুনছিলেন, তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা আসেন এই যে তিনশো ফিট গরু ছাগলের হাটে, এখানে প্রান্তিক পর্যায়ের খামারি ভাইয়েরাই গরু এই হাটে নিয়ে এসেছেন। তো ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আসেন দেখেন, খুবই সুন্দর সুন্দর গরু ভাইয়ের কাছে আছে, একেবারে কৃষিকাজ করে, কয়টি করে গরু লালন পালন করে, তাই দিয়ে সংসার চলে। এদের কাছে নিবেন না কার কাছে নিবেন? দর্শক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খোদা হাফেজ।